আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালোই আছেন। তা আমাদের প্রতিনিয়ত যে তরকারি আলু জিনিসটা আর কি সবসময় বেশি দরকারি হয়ে থাকে। তা দীর্ঘদিন হলো আলুর দামটা বাজার ঊর্ধ্বমুখী। তা আজ আমরা সরাসরি আলু খেতে আসলাম। এই আলু কবে নাগাদ আমরা বাজারে পাবো ভরপুর মানে প্রদমছে, তো এই বিষয়ে একজন কৃষকের সঙ্গে কথা বলবো। আপনি কেমন আছেন?
ভালো আছে।
কতটুকু করেছেন আলু?
আমি করেছি 3 বিঘা আলু।
3 বিঘা।
যে
এই বিঘা প্রতি খরচ হলো কেমন?
ধরেন খরচ হয়েছে 37 থেকে 40 হাজারের ভিতরে খরচ হয়েছে আমার।
মানে অ্যাভারেজই 40,000 টাকা প্রতি বিঘায় খরচ হয়েছে আপনার
প্রতি বিঘাতে খরচ এবার।
তো এটা কবে নাগাদ আশা করছেন বাজারজাত করতে পারবেন?
এবার ধরেন এই করছি 27 দিনের আগে তোলার চিন্তা ভাবনা করছি। 27, এখনও 27 দিন পরে তুলবো। আজকে ধরেন আপনার 20 তারিখ, এখনও ধরো ওই মাসের 17 তারিখ তোলার চিন্তা ভাবনা আছে আমাদের ইংরাজিতে।
আচ্ছা আচ্ছা, তো কেমন ফলন আশা করছেন?
এখন ফলন আশা করছি আপনার যদি 2 মণ করি হয় আপনার কাটাই, তাহলে আপনার এদিকে দেখা যাচ্ছে বেশ কিছু টাকার আইডিয়া আসছে।
40 মণ হতে পারে।
হ্যাঁ, 40 মণ হবে, দেখা যাচ্ছে 50 টাকা করে বেচতে পারলে 80,000 টাকার বুঝ হবে, এটা আশা করা আছে।
হুম, মানে বিঘায় 40,000 টাকা খরচ হয়েছে, আপনি আশা করছেন এক বিঘায় 40 মণ আলু আশা করছেন।
40 মণ আলু আশা করছি আমি।
এটা আলুর ফলন আরও বেশি হয় না শুনেছি, 4 মণ 5 মণ করে প্রতি বিঘায় হয়, এই কাটাই 4-5 মণ হয়।
হ্যাঁ হয়, ওটা আপনার পাকাতে হয়, পাকালে আপনার দেখা যাচ্ছে 5 মণ থেকে 7 মণ কাটাই পর্যন্ত হয় এই আলুটা। তা আমরা তো পাকাবো না, এই ভুঁইটা আগেতে তুলে আরেকটা আবাদ করব, ইরি ধান করব।
আচ্ছা আচ্ছা
ইরি ধান করার জন্য আগের থেকে তোলার প্রস্তুতি নেব।
আচ্ছা, এটা কয় দিনের আবাদ এটা?
এটা বেশি দিন আবাদ না, 60 দিন 65 দিনের আবাদ।
আপনি এটা শেষ করবেন 60 দিনের ভিতরে নাকি?
যে 60 দিনের ভিতরে শেষ করে দিয়ে ইরি ধান করব।
এর কতদিন বয়স হলে যে এটা?
এটা বয়স হয়েছে আপনার এখনও ধরো 27 দিন তিন বয়স হয়েছে আলুটা, 27 দিন।
27 দিন। তা আপনি বলছেন আর 27 দিন রাখবো, তাহলে 2 মাসেরও কম।
আর 27 দিন রাখ। হ্যাঁ, 2 মাসের ভিতরে গিয়ে তোলা শুরু করব। 2-5 দিন ধরা যায় না, তা সেই হিসাবে তোলা চিন্তা ভাবনা করবো আমরা।
এখন তো আলুর বাজার 70-80 টাকা কেজি।
এখন আপনার তো 70-80 টাকা হলে তো আপনার সেখন তো আর বাজারটা থাকতে পারে না, দেখা যাচ্ছে সবাই তুলবে, সেখন তো একটু কম আসতেই পারে।
এখন বাজারে মানে টুকটাক সাদা আলু উঠছে, সাদার চাইতে লাল আলুর চাহিদাটা একটু বেশি থাকে না?
মানে আমাদের এলাকায় ওই আলুটা খায় না, আমরা যে আলুটা চাষ করছি এই আলুটা চলে বেশি আমাদের।
লাল আলু
হ্যাঁ, লাল আলু, ওই আলুটা এলাকায় চলে কম, এখন নেই বলি।
কি যেন বলে এর নাম, কাটিলাল বলে নাকি?
হ্যাঁ, এটা কাঠিনাল আলু, এটা সবচেয়ে সৌন্দর্য আলু, এই আলুটা আমাদের এলাকায় চলে বেশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই কৃষি বিষয়ে তথ্য দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।